হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবারও চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকে আমরা পিকনিক খাচ্ছিলাম, যদিও সেটা গ্রামেই, কোথাও যাইনি। তো ভাবলাম তোমাদের সঙ্গে বিষয়টা শেয়ার করি, যদিও অনেকটা লেট হয়ে গেছে। তো তোমরা কে কোথায় পিকনিকে গিয়েছিলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর এই যে দেখো আমাদের পুচকা পুচকিগুলো।
ভাত বসিয়ে দেওয়া হয়েছে, এইদিকে আমাদের তরকারি কাটাও কমপ্লিট। এখন রসুন পেঁয়াজগুলো কাটতেছি, এই যে দেখো। আর আমাদের আজকের মেন মেনু হলো এই যে, তো এটা কি মাছ হয় তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ভাত ফুটে গেছে আর আমরা বসে বসে আগুন তাপাচ্ছি, কেননা সমস্ত তরকারি বানানো কমপ্লিট হয়ে গেছে, পাঁপড় ভাজাও কমপ্লিট হয়ে গেছে। এবার এই আলুগুলোকে মনে হয় ভেজে নিবে, জানি না, রান্নাটা যদিও মারা করছে। এখন মাছগুলো ভেজে নিচ্ছে মা, আমি জাস্ট বসে বসে দেখছি আর ঠান্ডার মধ্যে আগুনের পাশে বসে আগুন তাপাচ্ছি। তো আজকে রান্নাটা মা করবে, তোমরা দেখতেই পাচ্ছ। সত্যি কথা বলতে মায়ের হাতের রান্না সবসময় ভালো হয়, যদিও আমরা বাচ্চারা খেতে চেয়েছিলাম, বাট মারা বললো আমরাও খেয়ে নিই। তো এখন তেলের মধ্যে আলুটা ছেড়ে দিচ্ছে, এই যে দেখো। জানি না কোন স্টাইলে রান্না করবে, কেমন খেতে হবে, জাস্ট বসে বসে দেখছি এইটুকুনি। বাট মাছের গন্ধটা খুব সুন্দর বেরিয়েছিল, আমার ভালো লাগে খেতে মাছটা। তো তোমাদের কার কেমন লাগে খেতে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আলুটা ভেজে তুলে রাখার পর সমস্ত পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কাগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিল। আর এখন দিয়ে দিল লঙ্কা বাটা, রসুন বাটাগুলো, যদিও গোটাও লাগিয়েছে, কিছুটা বেটে লাগানো হয়েছে। মা দিয়ে দিল হলুদ, তারপর জানি না কি কি দিবে, জাস্ট দেখার পালা। আর মশলার গন্ধটা খুবই সুন্দর বেরিয়েছিল। তো জানি না, ওই যে বললাম খেতে কেমন টেস্ট হবে। সবাই জাস্ট অপেক্ষা করছিলাম, অনেকটা লেট হয়ে গিয়েছিল বাজার থেকে আসতে। এবার মশলার মধ্যে দিয়ে দিল সামান্য কিছুটা জল, আর মশলাটাকে ভালো করে কষিয়ে নিবে মনে হয়। এই যে দেখো। আর সত্যি কথা বলতে উনুনটা আমাদের জ্বলছিল না, জানি না কেন, ভেজা খড়ির কারণে না অন্য কিছু, খুব স্লো জ্বলছিল। কতক্ষণে যে রান্না হবে কে জানে। এবার মশলার মধ্যে সে ভেজে রাখা আলুটা দিয়ে দিয়েছে আর ভালো করে কষিয়ে নিচ্ছে। দেখতেই পাচ্ছ তোমরা, জল জানি না দিয়েছে নাকি ওটা তেল হয়, ঠিক বোঝা যাচ্ছিল না, কেননা মশলাটা কষানোর সময় অল্প পরিমাণটা হয়ে গিয়েছিল, বাট আলুটা দেওয়ার পর দেখো মনে হচ্ছে অনেকটা বেশি হয়ে গেছে। তো আমি যদিও জল দেওয়া তো দেখিনি, বাট এদিক ওদিক গিয়েছিলাম, মাঝে মাঝে ভাই ভিডিওটা করছিল, তাই বলতে পারবো না।
আলু আর মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে এবার সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেওয়া হয়েছে জল। আর জানি না, আমরা টোটালি 10 জন লোক পিকনিকটা খাচ্ছিলাম, এইটুকু কড়াইয়ের মধ্যে তরকারি হবে কি হবে না, বাট চেষ্টা করছে পুরোটা কমপ্লিট করার এইটুকুর মধ্যেই। তো দেখা যাক কি হয়। এখন আলুটা সেদ্ধ হওয়ার জন্য ঢেকে রেখে দেওয়া হবে। আর এত সুন্দর গন্ধ বের হচ্ছিল। আর সত্যি কথা বলতে 8টা বেজে প্রায় পার হয়ে যাচ্ছিল, প্রচণ্ড পরিমাণে খিদেও পাচ্ছিল। আলু আর মশলাটা এবার কষানি করে নিচ্ছে। জল দেখতেই পাচ্ছ অনেকটা কমে গিয়েছে, আর এত পরিমাণে ধোয়া করছিল, বাতাসও করছিল, কি বলবো। এবার দিয়ে দিচ্ছে ঝোলের জন্য জল। তো তোমরা দেখো কত পরিমাণে জলটা দিচ্ছে, আর এত পরিমাণে ধোয়া হচ্ছিল মানে ঠিক বোঝাই যাচ্ছিল না। দেখো কিভাবে উনুনটা এখন জ্বলতিছে বাতাসের কারণে। এই যে দেখো প্রায় কড়াই ভর্তি করে দেওয়া হচ্ছে জলটা, যেন সবার ভাগে সমানভাবে ভাগটা পড়ে বা সবাই ভালোভাবে খেতে পারে। শুকনো ভাত খেতে তো ভালো লাগবে না, সেই কারণেই তোমরা দেখতেই পাচ্ছ। আর এখন লাইটটা ধরানোর কারণে এত সুন্দর আসতেছে ফটোটা। তো এবার সব মাছগুলো ঝোলের মধ্যে ঢেলে দিল। এবার জাস্ট অপেক্ষা ঝোলটা ফোটার, তাহলেই আমাদের রান্নাবাড়ি সমস্ত কমপ্লিট হয়ে যাবে। তারপরে স্টার্ট হয়ে যাবে খাওয়া দাওয়া। বাচ্চারা যদি এখনও ঘুমায়নি, ওরাও এত পরিমাণে আনন্দ করছিল নর্মালি, তবুও। মাছের ঝোল আমাদের এই যে দেখো টকবক টকবক করে ফুটতিছে, আর খুব সুন্দর গন্ধও বের হচ্ছে, মানে খিদেটা আরও বেড়ে যাচ্ছে। ফাইনালি ঢাকনা তোলার পর দেখা যাচ্ছে আমাদের রান্না কমপ্লিট। আর এই যে দেখো কত সুন্দর লাগছে দেখতে। সবাইকে খেতে দেওয়ার পর শেষ বেলায় খেতে বসেছি, আর আমি ভিডিওটা করতেই ভুলে গিয়েছিলাম। তো তোমরা সকলে চলে এসো।